মিস করেছি তো অবশ্যই, ভীষণ মিস করেছি। ছোটবেলা থেকেই একটু আমার মায়ের ভীষণ আদর।
সিনেপ্রেমীদের হৃদয়ের অন্তঃস্থলে যেন জায়গা করে নিয়েছে শাকিব পুত্র আব্রাহাম খান জয়। ইতিমধ্যে নিজের দেশ ছেড়ে উন্নত শিক্ষার জন্য বিদেশ যাওয়ার খবরটি সাড়া ফেলেছে সোশ্যাল মিডিয়াতে। তাতে শুধু শুভাকাঙ্ক্ষীরাই নয়, ভেঙে পড়েছেন তার প্রাণপ্রিয় বাবা শাকিব খান। বাবা ছেলের এই ভালোবাসাই হতে পারে আব্রাহামের ভিসা ক্যান্সেল। বর্তমানে যে বিষয়টি তুমুলভাবে আলোচনায় এসেছে, হুট করেই আব্রাহাম খান জয়ের পড়াশোনা বন্ধ করে ছেলেকে বিদেশ পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন মা অপু বিশ্বাস। দীর্ঘদিন স্কুলে অনুপস্থিত থাকার পরেই বিদেশে পড়তে যাওয়ার সংবাদটি জানালেন অপু বিশ্বাস। তবে তার ছেলের স্বার্থে হলেও আঘাত দিয়েছেন সিনেমা প্রেমীদের। কেননা জন্ম থেকেই তারকা খ্যাতি অর্জন করা জয় সারা বছরই থাকে খবরের টাইমলাইনে। দিনে দিনে এতটাই জনপ্রিয় হয়ে গেছে আব্রাহাম খান জয় যে তার বাবার মতো একটা বিশাল ফ্যান বেজ তৈরি হয়েছে তার, যেখানে জয়ের সকল আপডেটই পাওয়া যায়। বাবা মায়ের সুবাদে তারকা খ্যাতি অর্জন করা আব্রাহাম খান জয় যেন সিনেপ্রেমীদের অভ্যাসে পরিণত হয়েছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেই বিশেষভাবে খুঁজতে দেখা যায় জয়কে। সাকিবের এই রাজপুত্র সকলকে কাঁদিয়ে উড়াল দিতে যাচ্ছে ভিন দেশে উন্নত পড়াশোনার জন্য, যেটা শুধু ভক্তদেরকেই নয়, তার বাবা শাকিব খানকেও ভীষণ কষ্ট দিচ্ছে। যদিও শাকিব খান তার ছেলেদের সুন্দর ভবিষ্যতের জন্য কোনো কিছুতেই কার্পণ্য করেন না, কিন্তু প্রাণপ্রিয় ছেলেকে এতটা দূরে রেখে থাকা সত্যিকার অর্থেই অনেক বেশি কষ্টের। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের মতামত কি?